আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান যে সিভিল সার্জনের কার্যালয় এর স্বাস্থ্য সহকারী যে পদগুলো রয়েছে এটির প্রশ্নগুলো কেমন হয়, এমসিকিউ টাইপের না লিখিত পরীক্ষা টাইপের। এখানে একটি এমসিকিউ টাইপের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এখান থেকে যদি আপনারা দেখে নেন অবশ্যই এখান থেকে কমন পেতে পারেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যে সকল মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় প্রায় সেম প্রশ্নগুলো হয়ে থাকে, তাই আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন আমরা মূল বিষয়টিতে চলে যাব। এর আগে বলে রাখি, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখানে সর্বমোট পূর্ণমান হচ্ছে 80 মার্কের পরীক্ষা হয়। সিভিল সার্জনের কার্যালয় মৌলভীবাজারের স্বাস্থ্য সহকারী প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নটি বিগত 7 তারিখ 6 মাস 2024, বিগত কয়েকদিন আগে এটি অনুষ্ঠিত হয় পরীক্ষাটি। সময় হচ্ছে 90 মিনিট। আজকে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, পরবর্তীতে এটির অংশবিশেষ নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন আমরা দেখব এখানে 1 নম্বরে কি প্রশ্ন দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছি এক কথায় প্রকাশ করুন। এখানে এক কথায় প্রকাশ করুন 5টি মার্ক দেওয়া হয়েছে। প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 মার্ক করে। 1 নম্বর হচ্ছে আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় প্রকাশ করার কথা বলা হয়েছে, আদত্ত অদ্যপান্ত। খ জয় করা কঠিন, জয় করা কঠিনের এক কথায় প্রকাশ হচ্ছে দুর্জয়। হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, বাঘের ডাক গর্জন অবলিক হুঙ্কার অথবা হুঙ্কার, যা বলা হয়েছে উক্ত। 2 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সন্ধি বিচ্ছেদ করুন, দিগন্ত দিক প্লাস অন্ত, গবেষণা গো প্লাস এষণা, আবিষ্কার আবি প্লাস কার, ষড়যন্ত্র শর্ট প্লাস যন্ত্র, প্রত্যেককে সমান হচ্ছে প্রতি প্লাস এক, সন্ধি বিচ্ছেদ এগুলো প্রত্যেকটি মার্কের হচ্ছে প্রত্যেকটি প্রশ্নের জন্য এক মার্ক করে। তারপরে দেওয়া হয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, দম্পতি জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, ত্রিফলা ত্রিফলের সমাহার দ্বিগু সমাস, মনমাঝি মনরূপ মাঝি রূপক কর্মধারায় সমাস। ঘ হচ্ছে বিশ্বকবি বিশ্বের কবি, তারপরে বিলাত ফেরত বিলাত হতে ফেরত পঞ্চমী তৎপুরুষ সমাস। 4 নম্বর হচ্ছে নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লেখুন। এখানে ভেজাল, ভেজাল বিপরীত শব্দ হচ্ছে খাঁটি, দুহিতা পুত্র, বেনামে স্বনামে, উত্থান পতন, অনুগ্রহ নিগ্রহ।
নিচের বাগধারা সময়ের অর্থ লেখুন। বাগধারা দেওয়া হয়েছে এখানে টাকার গরম, ধনের অহংকার, ইঁদুর কপালে, নিতান্ত মন্দভাগ্য, ইতর বিশেষ, পার্থক্য অথবা ভেদাভেদ, ওজন বুঝে চলা, আত্মসম্মান রক্ষা করা, কচু বনের কালাচাঁদ, অপদার্থ। তারপর change the voice, never tell a lie. এখানে অ্যান্সার দিতে বলছে চেঞ্জ the voice, এটি চেঞ্জ ভয়েস কি হবে? Let not a lie ever be told. B number হচ্ছে who opened the door, who opened the door, by whom was the door opened? Answer they elected him captain, he was elected captain by them, সঠিক অ্যান্সার। তারপর হচ্ছে do not hate the poor, এখানে অ্যান্সার হচ্ছে let not the poor be hated. 7, write the antonyms of the followings, এখানে অ্যাপিথেটিক কনসার্ট, তারপর হচ্ছে বেনজিন, আনকাইন্ড, তারপর ডাইভার্সিটি, সিমিলারিটি, হচ্ছে ইনডাইনাইজেস, ফরগেন, তারপর মিনিমাইজ, ম্যাক্সিমাইজ। 8 নম্বর হচ্ছে নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লেখুন। তোমার বাবার পেশা কি? What does your father do? তারপর হচ্ছে পাখিটি আকাশে ওড়ে, the bird flies in the sky. আমি লিখতে জানি, I know how to write, এখানে ট্রান্সলেট করতে বলছে। সততাই মহৎ গুণ, honesty is the best policy. তারা দুর্বল ছিল, they were weak. 9, fill in the blanks with the suitable preposition. Write dash ink, এখানে সঠিক অ্যান্সার হবে in. The monkey climbed dash the mango tree, এখানে up. The monkey climbed up. I get up in the morning, dot হচ্ছে 6 M, A dash হবে at. I am sure of his success, this is a unique case. তারপর 10, write the meaning of the phrases in Bengali, এখানে সঠিক অ্যান্সারগুলো হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিত হবে। ক্যাটস অ্যান্ড ডগস মুষলধারে, কাম টু লাইট প্রকাশিত হওয়া। তারপর হচ্ছে ক্রোডেড ট্রেডস মায়াকান্না, বাই ডেন্ট অফ সাহায্য দ্বারা। নিম্নের প্রশ্ন সময় সংক্ষিপ্ত উত্তর লেখুন। মৌলভীবাজার উপজেলা কয়টি? 7টি। এখানে সাধারণ জ্ঞানগুলো দেওয়া হয়েছে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ রয়েছে? 153টি। তারপরে দেখতে পাচ্ছি স্বাধীনতা ঘোষণাপত্র কবে গৃহীত হয়? 10 এপ্রিল 1971। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? এখানে 12 ঘন্টা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমোদ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার কোন উপজেলায় অবস্থিত? কমলগঞ্জ উপজেলায়। শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? 14 ডিসেম্বর।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? 26শে মার্চ। বাংলাদেশের শিশু দিবস কত তারিখ? 17ই মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম বৃক্ষ। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। 71 সংখ্যাটির মোট ভাজক কতটি? এখানে সঠিক অ্যান্সার 72। 72 দেওয়ার পর এখানে বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপরে উৎপাদক বিশ্লেষণ করুন। এখানে উৎপাদকে দেওয়া হয়েছে উৎপাদক x square minus 7x minus 18। এখানে উৎপাদক বিশ্লেষণ করলে x minus 9 x plus 2, এখানে দেখে নেবেন, এখানে 18 মিলানো হয়েছে এখানে। তারপরে 14 নম্বর সমকোণ ও বিপরীত কোণের সংজ্ঞা লেখন। এখানে সমকোণ ও বিপরীত কোণের সংজ্ঞা দেওয়া হয়েছে, সমকোণ তারপর হচ্ছে বিপরীত কোণের, আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে সর্বমোট আলোচনা করা হলো 14টি প্রশ্নের এমসিকিউ নিয়ে। আমরা পরবর্তীতে এর 14টি প্রশ্ন নিয়ে আবার আলোচনা করব অন্য ভিডিওতে। আশা করি আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।